হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমান মহাপ্রভু সামান্য একটু বড় হয়েছেন, মানে কয়েক মাস গিয়েছেন, আর মহাপ্রভু হামাগুড়ি দিতে শুরু করেছেন। মহাপ্রভুর বাড়িতে বড় উঠান ছিল, আর সেটা মাটির উঠান, বুঝেছেন? আগেকার দিনে মানুষরা সাধারণত অনেক বড় উঠান রাখতো, বাচ্চারা খেলা করতেন, আনন্দ করতেন। তা কয়েকজন পাড়া প্রতিবেশীর মহিলা এসছেন, শচীমা তাদের সঙ্গে কথা বলছেন, নিমাই কোল থেকে নেমে উঠানে খেলা করছেন। হঠাৎ দেখে একটা বিরাট বড় সর্প এসেছেন। নিমাই তাকে ধরতে গেছেন, সেই সাপ তাকে কুণ্ডলি পাকিয়ে একদম সুন্দরভাবে নিমাই তার উপরে মাথা দিয়ে শুয়ে আছে, আর সাপটা এরকম করে আছে। হ্যাঁ, বিরাট বড় সাপ, তাই ফনাটা খুব লম্বা চওড়া। শচীমা দেখে তো একদম আশ্চর্যান্বিত হয়ে গেছে, কি করি। জগন্নাথ মিশ্রকে ডাকলেন, উনিও এসে দেখছেন কি নিমাই তো দিব্যি শুয়ে আছে যেন অনন্ত শেষের উপরে। কিন্তু মা বাবার মন তো কখনো মানে না, তাই সঙ্গে সঙ্গে গরুর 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 বলে চিৎকার করছেন। আর স্বয়ং অনন্ত শেষই এসেছিলেন যে তার প্রভুকে দর্শনের জন্যে। তা তিনি দেখলেন মা বাবা এত ভয় পাচ্ছে, তাই আস্তে আস্তে যে পাক দিয়েছিলেন সেটা আস্তে আস্তে খুললেন, খুলে সাপটা ধীরে ধীরে যেখানে কেউ নেই ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। আর নিমাই তখন তাড়াতাড়ি করে, বাচ্চা যখন যায় দেখবেন এরকম করে একদম ছুটে ছুটে যায়, গিয়ে সাপটাকে ধরার জন্য একদম খুব এ করেছে। কিন্তু হলো কি, শচীমা গিয়ে তাকে হজ করে তুলে নিয়েছেন, নিয়ে খুব আনন্দ করছেন যে আমার ছেলেকে আজ নারায়ণ রক্ষা করলেন, সেই জন্য আমার ছেলে বেঁচে গেছে। প্রকৃতকে মা বাবা কেউ বুঝতে পারছেন না যে আমার নিমাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই বিভিন্ন ভাবে শচীমা জগন্নাথ মিশ্রকে পরোক্ষভাবে জানাতে চাইছেন, কিন্তু মা বাবা কখনো জানতে চাইছেন না যে আমার ছেলে নারায়ণ, নারায়ণের কোনো অংশ হতে পারে। তো এইভাবে সর্পের সঙ্গে মহাপ্রভু খুব সুন্দর লীলা করলেন।
মহাপ্রভুকে ধরে ফিরে নিয়ে আসা হলো। তখন নিমাইকে দংশন করেছে না, সবাই দেখলেন যে না, নিমাইয়ের কোথাও কোনো চিহ্ন সেরাম নেই। তাই শ্রীমান মহাপ্রভু বাল্যলীলা, যারা এই সর্প নিয়ে যে মহাপ্রভু খেলা করেছিলেন, এই লীলাটি যারা শ্রবণ করবেন, যারা গ্রন্থ অধ্যয়ন করে পড়বেন, সংসাররূপ সর্প কখনো তাকে দংশন করতে পারবে না। অর্থাৎ সংসার দুঃখ চিরকালের জন্য দূরীভূত হয়ে যাবে। হ্যাঁ, কত সুন্দর এই সর্পের লীলাটা খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে আছে চৈতন্য ভাগবতে। বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন, যখন আপনারা পড়বেন তখন আপনারা আরো আনন্দ পাবেন। হরি বল।